ছিঁড়ে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, কোন এলাকায়?
স্যার। জি স্যার, একটা আছে।
আচ্ছা যাক, এখন যাক যে উনি ওই যে দোকানে যাবেন আমার সাথে যেন কথা বলা দেয়, ফোন করেন।
হ্যাঁ, লিখছি স্যার, আমি ওই ইয়েটা ওই যে মোবাইল যেটা আছে স্যার, ওইখানে মোবাইল নাম্বারটা দেখতে পারেন।
ঠিক আছে, গুড। তাহলে যদি সুযোগ পাই আমি যোগ দিতে পারি, তাহলে সুবিধা হবে একটু। ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, দেখে দিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা,
এদের নামেও একজন গ্রেপ্তার নাই স্যার।
হ্যাঁ, টাকা দিলে লিখবেন 50,000 টাকা বুঝিয়ে পাইলাম, লিখে স্বাক্ষর করবেন।
না স্যার,
প্রসিকিউশনে কে স্বাক্ষর করছে? স্বাক্ষর কে করছে
উনি নাম লিখে দেবেন।
ওই যে বাদী হচ্ছে, বাদীরই খোঁজ নাই, বাদীরই
প্রসিকিউশনে? উনি ওখানে লিখবেন।
দেখি আরেকটা বিষয়।
ফোন নম্বর বন্ধ, ঠিকানা আছে।
হ্যাঁ, গুড।
30, 3,500,
হ্যাঁ, ভালো হয়েছে। 92 93, হ্যাঁ, রাষ্ট্র, ঠিক আছে।
1, 5, 6, 4।
আর ওনার নাম, পুরো নাম লিখে নেবেন।
ঠিক আছে, ঠিক আছে।
এক। আচ্ছা, এখানে কোনো কত আছে? এক। ওখানে কত আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
নাম লিখে নেন, নাম, পুরো নাম।
12 তো 6000 না? 6000, 7000, 8000, 9000, 11। এগারো মিল হয় না, মিল করে নিই।
পাশে থেকে ওই 100 টাকা 200 টাকা খুচরা করে গোটা করে দেন, 500 1000 টাকা দেন।
আপনাদের দরকার হয়।
ও 500। আচ্ছা, 500 লাগবে না স্যার?
কে এগুলো নিয়ে যাবে? বস্তা নিয়ে যাবে অনেক আমরা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, না পকেটে
হ্যাঁ, তো
অনেক কত আছে? হুম, 1, 2,
চলেন আমরা ওইদিকে যাই। তাহলে আর চিনি আপনার কাছে নেই।
না,
মশলার কি অবস্থা? মশলার দাম
মশলার দাম মোটামুটি এখন নামতেছে নিচে, মাঝখানে বাড়ছিল, আবার নিচের দিকে নামা শুরু হয়েছে।
নিচের দিকে নামতেছে।
সব মালের দামই কম।
আমরা সবাইকে আমাদের সচেতন হতে হবে। বেশি খেতে আমি একটু কম খাই, দেখবেন যে এনারা কার কাছে বিক্রি করবে, এমনি দাম কমা দিতে বাধ্য হবে। এখন যখন দাম বাড়ে তখন আমরা আরো বেশি কেনার চেষ্টা করি।
আরো বেশি রিজার্ভ করি,
সয়াবিন তেল নিয়ে প্রথমে রোজার আগে যেটি হলো
আরো বেশি রিজার্ভ।
100 পিস এই পর্যন্ত অনেকে কিনে, বলে গিফট করবো রোজার আগে। এখন গিফট করেন, সমস্যা নেই, এখন অ্যাভেলেবল আছে।
লেবু
হ্যাঁ, লেবু, শসা, এবার মরিচের নিয়ে ঝামেলাটা হয়নি।
1200 টাকা গেছে গত বছর,
কত?
হ্যাঁ,
1200 টাকা ছিল। এবার নাকি 40 টাকা হওয়ার পরে মানুষ নাকি সন্তুষ্ট।
আমাদের আপনার নাম কি? আপনার নাম কি? লেবুর এখন সিজন না তো, এখন সিজন না। এখন যদি আনসিজন এনে খেতে চান লেবু, তাহলে 100 টাকা দিয়েই খেতে হবে। আর যদি মনে করেন খাবো না তাহলে দরকার নেই। 100 টাকা ভুল বললেন, 40 টাকা। আমি তো 40 টাকা দেখে নিচ্ছি। এই এটা কি সয়াবিন না পাম অয়েল? ওনাকে ডাক দেন, এই ওনাকে ডাক দেন।
ভাই মোহাম্মদ আলী ভাই, বাইরে।
এটাকে সিলগালা মারা হয়েছিল, তারপরে হ্যাঁ পালাই গেছিল।
হ্যাঁ, পালিয়ে গিয়েছিলেন একবার।